Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। আগামী পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পেশ হতে চলেছে বাজেট। আর এবারে বাজেটে রয়েছে দেশের সমস্ত গরিব, মধ্যবিত্ত, অসহায় পরিবার থেকে শুরু করে ধনবান ব্যক্তি, এপিএল থেকে শুরু করে বিপিএল, ব্যবসায়ী থেকে শুরু করে দোকানদার, কৃষক থেকে শুরু করে দিনমজুর, সরকারি কর্মচারী থেকে শুরু করে বেসরকারি কর্মচারী, সকলের জন্য রয়েছে কুড়িটি বিশাল বড় আপডেট রয়েছে। এর মধ্যেই আবার রয়েছে পাঁচটি দারুণ সুখবর, যার ফলে হাসি ফুটতে চলেছে দেশের গরিব, মধ্যবিত্ত, অসহায়, খেটে খাওয়া মানুষদের। একই সাথে নতুন নিয়ম জারি হতে চলেছে পাঁচটি, যে নিয়মের ফলে ব্যাপক লাভবান হতে পারে দেশবাসী। একই সাথে বেসরকারি কর্মচারী এবং একই সাথে ব্যাংকের বই, লোন, কিস্তি নিয়ে রয়েছে দুটি দারুণ খবর। আর আজকে মূলত থাকবে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা। আগামী পয়লা ফেব্রুয়ারি বাজেটে কি কি পেশ হতে পারে, কি কি পেশ হতে পারে, এর সাথেই রয়েছে জিনিসপত্রের দাম নিয়ে দারুণ খবর। গহনা সোনা থেকে শুরু করে ইলেকট্রনিক্স একাধিক জিনিসের দাম প্রচণ্ড পরিমাণে কমতে চলেছে। অপরদিকে মুখে হাসি ফুটতে চলেছে রান্নার গ্যাস, যাদের কাছে মূলত উজালা যোজনার গ্যাস রয়েছে তাদের। আর আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা, তাই আপনি ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকের প্রত্যেকটি আপডেটই আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট, কারণ এমনও হতে পারে আপনি এক নাম্বার অথবা দু নাম্বারটা দেখে স্কিপ করে দিলেন, আর তিন নাম্বার অথবা চার নাম্বারটাই থাকবে আপনার জন্য গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট, আর আপনি সেটাই মিস করে ফেলবেন। তো ফ্রেন্ডস, আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের এই ছোট মতো বেল আইকনটি বাজিয়ে দেবেন। সাথে সাথে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক এবং দেশের মানুষ যারা এবং এই কঠিন পরিস্থিতিতে গরিব মধ্যবিত্ত পরিবারদের মুখের দিকে চেয়ে ভিডিওটিকে শেয়ার করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। আজকে মূলত যে আপডেটটি উঠে এসেছে সেটি প্রথমেই রয়েছে, এবারে বাজেটে এক বড় ঘোষণা করতে পারে কেন্দ্র সরকার, কারণ সামনে লোকসভা নির্বাচন। এবারে লোকসভা নির্বাচনের গিমিক হতে পারে এবারের বাজেট, তাই প্রথমেই কমতে পারে ওষুধের দাম, এমনই একটি ঘোষণার কথা উঠে এসেছে। আগামী পয়লা ফেব্রুয়ারির পর থেকে সারা দেশ জুড়ে কমতে পারে একাধিক ওষুধপত্রের দাম। শুধু দাম কমা নয়, একই সাথে ছাড়ও দিতে পারে বড়সড় ওষুধে, যাতে উপকৃত হতে পারে আমজনতা। অপরদিকে বিশেষজ্ঞদের একাংশের বক্তব্য, প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি পরিকল্পনা বা সর্বসাধারণের জন্য এক বিশেষ প্রকল্প আনতে পারে। শুধু তাই নয়, স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়ন এবং স্বাস্থ্য পরিষেবা কর্মীদের প্রশিক্ষণ, অর্থাৎ ডাক্তার নার্সদের মতো স্বাস্থ্য পরিষেবা যারা দেন তাদের প্রশিক্ষণ কর্মসূচির জন্য বিশেষ তহবিলও করা হতে পারে। একই সাথে স্বাস্থ্য বিমায় একাধিক পরিবর্তন করা হতে পারে। অপরদিকে রোগীর শিক্ষা সচেতনতা এবং জিএসটি সংস্কারের মতো উদ্যোগ নিতে পারে এবারে বাজেটে। অন্যদিকে আরও একটি বড় চমক দেখা যেতে পারে এবারে রান্নার গ্যাসে, অর্থাৎ যে সকল পরিবারের কাছে উজালা যোজনার রান্নার গ্যাস রয়েছে তাদের জন্য, কারণ এ পর্যন্ত উজালা গ্রাহকের সংখ্যা ছাড়িয়েছে প্রায় দশ কোটি। আর সামনে লোকসভা নির্বাচন, মোদী সরকারের শেষ বাজেট পেশ আগামী পয়লা ফেব্রুয়ারি। তাই এবার বাজেটে হাসি ফুটতে পারে আম জনতার মুখে, এক লাফে বাড়তে পারে উজালা যোজনার রান্নার গ্যাসের ভর্তুকি, এমনটাই দাবি করছে সংবাদ সংস্থা। প্রধানমন্ত্রী উজালা যোজনার আওতায় গ্যাসের দামে তিনশো টাকা ভর্তুকি দেয় সরকার, এবারে তা বাড়িয়ে পাঁচশো টাকা পর্যন্ত করা হতে পারে। অর্থাৎ অন্যদিকে রয়েছে যারা মূলত হোম লোন বা অন্যান্য লোন নিয়ে রেখেছেন তাদের জন্য বড় ঘোষণা করা হতে পারে। হোম লোনে ন লাখ টাকা পর্যন্ত ছাড়, এমনই একটি রিপোর্ট উঠে এসেছে। তাই বাজেটের দিকে তাকিয়ে রয়েছে এবার মধ্যবিত্তরা। বলা হচ্ছে ন লাখ টাকা লোনে সুদের উপর ভর্তুকি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার হোম লোনের ক্ষেত্রে কর ছাড়ের মেয়াদও বৃদ্ধি করা হতে পারে। সাধারণ মানুষের পাশাপাশি রিয়েল অ্যাসেট সেক্টরেও কিন্তু চাইছে কিছুটা স্বস্তিদায়ক ঘোষণা করা হোক, কারণ এখন হোম লোনের সুদের হার রয়েছে চড়া। এমন পরিস্থিতিতে কোনো বিশেষ সুবিধা না দিলে বাড়ি কেনা বেচার ক্ষেত্রে ভাটা পড়ার আশঙ্কা রয়েছে। তাই এবারে হোম লোনে ন লাখ টাকা পর্যন্ত ভর্তুকি দিতে পারে, ন লাখ টাকার লোনে সুদের উপর ভর্তুকি দিতে পারে সরকারের তরফ থেকে। অপরদিকে আবার বেসরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা করা হতে পারে। বাজেটে ডিএ ঘোষণার সম্ভাবনা। বলা হচ্ছে যদি একজন কর্মচারী বেসিক স্যালারি আঠেরো হাজার টাকা হয় তাহলে তিনি পঞ্চাশ শতাংশ ডিএর ক্ষেত্রে ন হাজার টাকা পাবেন, কিন্তু যদি ডিএ পঞ্চাশ শতাংশ হবে তবে এর সাথে দেশের মহিলাদের জন্য রয়েছে দারুণ খবর, মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে মোটা টাকা। বাজেটে এমনও একটি ঘোষণা করা হতে পারে। বলা হচ্ছে একটি বিশেষ ঘোষণা অনুপাতে পয়লা ফেব্রুয়ারি থেকে এমনই একটি হতে পারে। এতে সরকারি কোষাগারে বারো হাজার কোটি টাকা অতিরিক্ত ব্যয় করতে পারে। গত বছরের মতো এবার বাজেটে হবে অন্তর্কালীন বাজেট আগামী দু তিন মাসের মধ্যেই। তবে যারা মূলত পিএম কিষাণ যোজনার টাকা পান ওই সকল মহিলাদের এবারে বার্ষিক অর্থ প্রদানের পরিমাণ দ্বিগুণ করা হতে পারে বলে অনুমান করা হচ্ছে। কিছুদিন আগে একটি সংবাদ সংস্থা জানিয়েছে যে সরকার মহিলা কৃষকদের বার্ষিক প্রদত্ত পরিমাণ বাড়িয়ে বারো হাজার টাকা করতে পারে। একই সাথে আবার গহনার সোনাতে আসছে বড় পরিবর্তন, দাম কমতে পারে গহনার সোনা। বিদেশ থেকে ওইসব পণ্য আসে ভারতে, এখন তা কাটা ও পালিশ করা হয় এবং গহনা তৈরির পরে ফের রপ্তানি করা হয়। জিডিপি বক্তব্য, দামি ধাতুর ক্ষেত্রে পনেরো শতাংশের বদলে চার শতাংশ আমদানি শুল্ক চাপুক, কাটা ও পালিশ করা হীরের ক্ষেত্রে পাঁচ শতাংশ থেকে কমিয়ে আড়াই শতাংশ শুল্ক না কমলে রপ্তানি ধাক্কা খাবে বলে অভিমত সংগঠনের। আর ধাক্কা খাবে কাজের বাজারে, সেদিকে লক্ষ্য রেখে এবারে দাম কমতে পারে গহনা সোনার দিকেও। অন্যদিকে আবার বাড়বে প্রতি মাসে পেনশনের টাকা। বাজেটে নতুন ঘোষণার পথে সরকার। এবারে যারা অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক রয়েছেন তাদের জন্য বড় উপহার দিতে পারে, অর্থাৎ যারা মূলত বেসরকারি সংস্থায় কাজ করেন তাদের জন্য। বর্তমানে কেন্দ্র একাধিক সরকারি স্কিম চালাচ্ছে। অসংগঠিত খাতের জন্য রয়েছে অটল পেনশন যোজনা। দু হাজার চব্বিশ সালের বাজেটে এই যোজনার আওতায় পেনশনের পরিমাণ বৃদ্ধি করতে পারে সরকার। অপরদিকে ট্যাক্স বা করে অভিনব পরিবর্তন আনতে পারে। পুরনো কর কাঠামোয় আড়াই লক্ষ টাকা আয়ের উপর থেকে সর্বনিম্ন হারে আয়কর প্রযোজ্য হয়, তা পঞ্চাশ হাজার টাকা বাড়িয়ে তিন লক্ষ টাকা করার ভাবনা রয়েছে। এতে বছরে বারোশো পঞ্চাশ টাকা সাশ্রয় হবে। পাঁচ দশমিক পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আয়ে কর দিতে হবে না। একই সঙ্গে পুরনো ও নতুন দুই কর কাঠামোতেই স্ট্যান্ডার্ড ডিটেকশনের পরিমাণ পঞ্চাশ হাজার টাকা থেকে বাড়িয়ে ষাট হাজার টাকা করা হতে পারে। অন্যদিকে আবার গ্রামীণ উন্নয়নের লক্ষ্যে রুরাল এমপ্লয়মেন্ট স্কিমের জন্য আট হাজার আটশো কোটি টাকা বরাদ্দের সম্ভাবনা। দেশের গ্রামীণ অঞ্চলে বাড়তে থাকা কর্মসংস্থানের চাহিদার উপর লক্ষ্য রেখে চলতি বছরে রুরাল এমপ্লয়মেন্ট গ্যারান্টি স্কিমের জন্য বরাদ্দ বৃদ্ধি করতে পারে সরকার। চলতি আর্থিক বছরের জন্য ঘোষিত ষাট হাজার কোটি টাকার পরিবর্তে এই স্কিমের জন্য আসন্ন আর্থিক বছরে অষ্টআশি হাজার কোটি টাকা বরাদ্দ করা হতে পারে। অন্যদিকে আবার বাড়ির পরিচারিকাদের নিয়ে বাজেটে বড় ঘোষণা, দরিদ্রদের জন্য ভান্ডার উপুর করতে পারে মোদী সরকার, এমনই একটি জল্পনা রয়েছে বাড়ির পরিচারিকাদের জন্য। এই অন্তর্বর্তী বাজেটে নির্মলা সীতারমন বাড়ির পরিচারিকাদের জন্য বিশেষ ঘোষণা করতে পারে। ইকোনমিক টাইমসের রিপোর্টে দাবি করা হয়েছে, আসলে মুদ্রাস্ফীতি এই মুহূর্তে চোখ রাঙাচ্ছে, এমন পরিস্থিতিতে সীতারমন বাজেটে আর্থিকভাবে পিছিয়ে থাকা মানুষদের কিছু সুবিধা দিতে পারেন। শহুরে এলাকার পাশাপাশি গ্রামীণ এলাকার দিকে বিশেষ নজর দিতে পারে কেন্দ্র, কারণ শহরে এলাকার কাজের সুযোগ থাকলেও গ্রামীণ এলাকায় তা অনেক কম। অন্যদিকে শহর থেকে দারিদ্রতাও বেশি থাকা শ্রেণী বাজেট থেকে উপকৃত হতে পারেন বলে মনে করা হচ্ছে। একই সাথে বাজেটে লাখ লাখ গৃহকর্মীকে সুখবর শোনাতে পারে। বিষয়টি স্পষ্ট না হলেও মনে করা হচ্ছে সামাজিক নিরাপত্তা সংক্রান্ত কোনো যোজনার আওতায় আনা হতে পারে বাড়ির পরিচারকদের, যেখানে ন্যূনতম মজুরি, পেনশন, চিকিৎসা বিমা, মাতৃকালীন সুবিধা দেওয়া যাবে কিনা তা নিয়ে সরকারের অন্দরে আলোচনা চলছে বলে খবর। অপরদিকে আবার ভরে উঠেছে সরকারি কোষাগার। পিএম কিষাণ বিশ্বকর্মা যোজনায় মিলতে পারে আরও বেশি টাকা। কেন্দ্র সরকারের তরফ থেকে কিছুদিন পূর্বেই একটি নতুন প্রকল্প শুরু হয়েছে, যার নাম প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা। এবার রিপোর্টে দাবি করা হচ্ছে চলতি অর্থ বছরে আয় ও কর্পোরেট ট্যাক্সের ক্ষেত্রে বৃদ্ধি করা হয়েছে, যার ফলে দু হাজার তেইশ সালে বাজেটের অনুমান মোট প্রত্যক্ষ কেন্দ্র সরকারের তরফ থেকে ওই প্রকল্পে যারা বিশ্বকর্মা প্রকল্পে ট্রেনিং নিয়ে যারা লোন পাচ্ছেন তাদের লোনের পরিমাণটা বাড়াতে পারে। শুধু তাই নয়, লোনের পরিমাণ যেমন বাড়াবে, সুদের হারও কমানোর সম্ভাবনার কথা জানিয়েছে।